হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর যারা যারা পুরনো, যারা যারা আমার চ্যানেলে তাদের তাদেরও অনেক অনেক ভালোবাসা। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা তো বুঝেই গেছো ভিডিওটা দেখে শুরুটা যে কিসের আমি ব্লগটা আজকে বানিয়েছি। তো এই যে আমি রেডি হয়ে গেছি বন্ধুরা, আমি এখন যাব রথের মেলায়। তো বন্ধুরা, আমি তো প্রথম রথে যাইনি, আমি তো উল্টো রথে যাচ্ছি। তো ফাইনালি এই যে চলে গেছিলাম রথের মেলায়, আমি, আমার হাজবেন্ড, আমার বাবা আর আমার ছেলে আর আমার ভাইপো সবাই মিলে চললাম রথের মেলা। তো রথের মেলাতে যেয়ে এই যে জিলাপি ভাজার ভিডিওটা, তারপরে এই যে দেখো আমার বর রথ টানছে। তো বলছে আমাকে একটু ভিডিও করে দাও না, আমি রথ টানবো, অনেক দিন হয়ে গেছে যে আমি সেই ছোট মানুষদের মতো রথ টানিনি, এখন বড় হয়ে গেছি তো তাই আর সব কিছু যেন কেমন একটা, সে আগের মতো দিনগুলো যেন আর নেই। তো যাই হোক, ও আবার একটু নমস্কার দিয়ে নিল। আর তারপর আমি কিন্তু ভিডিওটা করার পরে আমিও কিন্তু গিয়ে রথটা টেনে নিয়েছিলাম, কিন্তু সেই ক্লিপটা নেওয়া হয়নি। তারপর আমি প্রসাদ নিয়ে নিলাম এখান থেকে। তো প্রসাদে একটা করে রসগোল্লা দিয়েছিল, তো এটাও হয়তো ভাগ্যে ছিল যে রসগোল্লা প্রসাদটা খাবো। তো এদিকে দেখতেই পাচ্ছ তোমরা কত গাছ, আমি এখান থেকে গাছগুলো দেখছিলাম, এত সুন্দর ফুল গাছগুলোতে। আর রথের মেলাতে তোমরা কম বেশি গেছো আর জানো ঠিক কী কী থাকে বা না থাকে, তবুও আমি তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, আমার ভিডিওটি যদি ভালো লাগে, আমার চ্যানেলের মধ্যে তোমরা যে ভিডিওগুলো দেখে প্লিজ যদি ভালো লাগে একটু ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা দেখো বৃষ্টি হচ্ছিল এদিকে, তো
একবার করে বৃষ্টি হচ্ছে, একবার করে থামছে। আর এদিকে এই যে ফুলের দোকানটাতে চোখ ফেরানো যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, বৃষ্টি একবার থামছে একবার হচ্ছে, যেই থামছে সেই সবাই বেরিয়ে পড়ছে। তো ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই। তো ফুচকা, এই যে ফুচকার দোকানে তখন ভিড় ছিল, আমরা সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম, তার মধ্যে আর একটা রথ চলে এসেছিলো। তো বন্ধুরা দেখো, এই রথটা একটা ঘর মতো বানিয়েছিল। তো সত্যি এটা খুব সুন্দর লাগছিল, অসাধারণ লাগছিল। তো যাই হোক বন্ধুরা, আমাদের ভাগ্যে হয়তো আরও একটা জিনিস আছে, সেটা হলো জগন্নাথের ভোগের খিচুড়ি প্রসাদ। তো দেখো বন্ধুরা, আমি বললাম শিগগিরই যাও, আজকের দিনে প্রসাদ একদম যেন মিস না করি। তো আমার হাজব্যান্ড এই যে দুইজনের জন্য দুটো নিয়ে চলে এসছে। ও তার মধ্যে একটা কথা বলি বন্ধুরা, আমার ছেলে, আমার বাবা, আমার ভাইপো ওরা কিন্তু আগে আগেই চলে গেছে রেস্টুরেন্টে। ওরা নাকি রেস্টুরেন্টে যেয়ে পিৎজা খাবে, বার্গার খাবে, আমার দুই সোনার আবদার। তো ওরা চলে গেছিলো, আমি আর আমার হাজব্যান্ড ঘুরছিলাম। তো দেখো এখানে আমাদের বনগাঁ, ওয়েস্ট বেঙ্গল বনগাঁর এই যে রথযাত্রা, ওয়েস্ট বেঙ্গল বনগাঁর বাটার মোড়ের রথযাত্রা, খুব আনন্দ হয় বন্ধুরা। এখানে এক একটা রথ এক এক রকম সাজিয়ে নিয়ে আসে, তো সত্যি অসাধারণ, ভাষায় প্রকাশ করা যায় না। তো দেখো এই যে এই রথটাও তো চোখ ফেরানো যাচ্ছে না। এদিকে দেখো কত সুন্দর সুন্দর সাজে সবাই সেজেছে, বাটারফ্লাই সেজেছে। এই যে বৃষ্টিতে ছাতা মাথায় দিয়েও ভিডিও করছে সবাই, এবং কি বৃষ্টি। আর জানো তো বন্ধুরা, সব থেকে বড় কথা কি, এই যে কিছু কিছু মানুষরা যেমন ছাতা ছাড়াই বৃষ্টিতে ভিজছে, এই দেখো আমরাও বৃষ্টিতে ভিজছি। তো একবার বৃষ্টি হচ্ছে, একবার কমছে, তো কি করব, সবাই ভিজছে। তো ভাবলাম আজকের দিনে একটা স্মৃতি থেকে যাক। তার মধ্যে দেখো বৃষ্টির মধ্যে এই যে রথটা এসছিল, তো এই রথের সাথে যারা এসছিল তারা এত ডান্স করছিল না, সত্যি মানে আমারও খুব ইচ্ছা করছিল। আর ঠাকুরের গান চলছিল রাধে রাধে, তো খুব ইচ্ছা করছিল বন্ধুরা। তো ওদের সাথে আমরাও ভিজছিলাম। হ্যাঁ, তারপর আবার বৃষ্টিটা থেমে যাওয়ার পর ভাবলাম যে তখন হাজব্যান্ড খেয়েছিল ফুচকা, আমি খাইনি। তারপর আমার হাজব্যান্ডকে বললাম আরেকটুখানি খেয়ে নাও আমার সাথে, তো আরেকটুখানি খেয়ে নিল। কারণ কি জানো তো বন্ধুরা, আমার আবার এই জিনিসটা আছে, ফুচকা যে দোকানে ভালো না লাগে আমি একটা দুটো খেয়ে ছেড়ে দিই, তারপর আবার যে দোকানে ভালো লাগবে সেই দোকানে গিয়ে আমি আবার ট্রাই করি। তারপরে দেখো বন্ধুরা, ফাইনালি আমরা বাড়ি চলে আসার জন্যে একটা দোকানের সামনে দাঁড়িয়েছিলাম।